কোচবিহারের মাথাভাঙ্গা ঘোষকারডাঙ্গা এলাকায় পুলিশি অভিযানে বড়সড় সাফল্য মিলেছে। সম্প্রতি গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সম্রাট হালদারের নেতৃত্বে ঘোষকারডাঙ্গা থানার পুলিশ এক অভিযানে 9 কেজি 800 গ্রাম আফিম ও নগদ 33,44,000 টাকা উদ্ধার করেছে। এই ঘটনায় মূল অভিযুক্ত স্বপন মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি আফিম পাচারের মূল পান্ডা বলে জানা গেছে। স্বপন মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে আরও চাঞ্চল্যকর তথ্য হাতে আসে পুলিশের। তদন্তে নেমে এসেছে পুলিশ জানতে পারে পুন্ডিবাড়ি এলাকার আরও চার ব্যক্তি অবৈধভাবে আফিম চাষ এবং আফিম আঠা সংগ্রহের সঙ্গে যুক্ত। এরপর তাদেরকেও গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, স্বপন মণ্ডলের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ ওই চারজনকে পাকড়াও করেছে। ধৃতরা নিজেরাই আফিম চাষ করত এবং সংগ্রহ করা আফিম আঠা স্বপন মণ্ডলের মাধ্যমে পাচার করত। আজ অভিযুক্তদের আদালতে তোলা হবে এবং তাদের 10 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার। তিনি আরও বলেন, পুলিশি হেফাজতে নিয়ে ধৃতদের আরও জিজ্ঞাসাবাদ করা হবে, যাতে গোটা চক্রের শেকড় উন্মোচিত হয়। পুলিশের এই সাফল্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনের কড়া পদক্ষেপের কারণে স্থানীয় বাসিন্দারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। তবে এই ঘটনার পেছনে বড় কোনো চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
শুরু করি। তো ঘটনাটি হলো, আপনারা জানেন যে গত 26 তারিখে আমরা স্বপন মণ্ডল বলে এক ব্যক্তিকে অ্যারেস্ট করেছিলাম ঘোকসাডাঙ্গা থানার তরফ থেকে, প্রেমেরডাঙ্গা উত্তর ধওলাগুড়ি। তো ওনার কাছ থেকে আমরা 9 কিলোগ্রাম ওপিয়াম গাম, পোস্তর আঠা এবং তার সাথে সাথে 33 লাখ টাকা ক্যাশ ওনার কাছ থেকে আমরা রিকভার করি এবং তারপর ওনাকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে থাকি এবং পুলিশ রিমান্ডে নিয়ে ওনাকে আমরা ডিটেলসে জিজ্ঞাসাবাদ করি যে উনি এত ক্যাশ এবং যে এতটা পরিমাণ ওপিয়াম গাম, পোস্তের আঠা কোথা থেকে পেলেন। তো আমরা জিজ্ঞাসাবাদ করে চারজনের নাম পাই। সেই ওনার কথা অনুযায়ী উনি এই সমস্ত ওপিয়াম গাম ওনার চারজনের কাছ থেকে কালেক্ট করেছিলেন এবং সেই চারজনের কাছ থেকে কালেক্ট করার পর উনি সেটাকে ফার্দার পাচার করার চেষ্টা করছিলেন। তো সেই চারজনকে নাম আমরা নিয়ে থাকি এবং গতকাল রাত্রে ওই চারজনকে বাড়িতে আমরা রেড করি ঘোকসাডাঙ্গা থানার পক্ষ থেকে এবং রেড করে রেডটা করা হয় থাকে পুন্ডিবাড়ি থানা এলাকার, কারণ এই যে চারজন আছেন তাদের প্রত্যেকের বাড়ি হচ্ছে পুন্ডিবাড়ি থানা এলাকার, তার মধ্যে দুজন হচ্ছে কালপানি এলাকার এবং দুজন হচ্ছে বাঁশদহ নতিবাড়ি এলাকার। কালপানি এলাকার দুজন আছেন দুলাল মিয়া এবং মজিবুল মিয়া এবং বাঁশদহ নতিবাড়ি এলাকার দুজন আছেন তাপস বর্মন এবং চিত্তরঞ্জন সরকার। এই টোটাল চারজনকে আমরা কাল রাত্রে রেড করে অ্যারেস্ট করে থাকি এবং আজকে তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি 10 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে।
স্যার, যাদের ধরা হলো তাদের বাড়ি থেকেও কি কোনো কিছু উদ্ধার হয়েছে?
না, তাদেরকে যেহেতু রাত্রেবেলাতে তারা অলরেডি অ্যালার্ট ছিল, বাট আমরা এনাদেরকে পুলিশ রিমান্ডে নেব এবং ওনারা আরও কিছু যদি ওনাদের কাছ থেকে মাদকদ্রব্য থাকে, সেটা আমরা রিকভার করার চেষ্টা করব।
স্যার, এরা কোথায় পাচার করতো?
এরা লোকালি প্রোডাকশন করেছে, যতটা প্রাথমিক তদন্তে আমরা পেয়েছি। এরা পুন্ডিবাড়ি এলাকায়, কালপানি এবং বাঁশদন অর্তিবাড়ি এলাকায় লোকাল কালেকশন করতো। লোকাল কালেকশন করে স্বপন মণ্ডলকে এরা প্রত্যেককে এই জিনিসগুলো স্বপন মণ্ডল আবার এই চারজনের কাছ থেকে কালেকশন করেছে এবং উনি ফার্দার ওটাকে আমার ভিন্ন রাজ্যে পাচার করার চেষ্টা করছিল।
স্যার, এই চারজন কি শুধু কালেক্টই করেছে নাকি চাষও করতো?
এরা চাষাবাদও করতো এবং কালেকশনও করতো এবং তারপরে সেটাকে এটা স্বপন মণ্ডলকে বিক্রি করেছে।
সে ওই এলাকায় এরকম আরও কেউ আছে এরকম যে যারা চাষ করে বা এই পাচারের সাথে যুক্ত এরকম কিছু?
এখনো পর্যন্ত আমরা এই চারজনেরই নাম পেয়েছি। ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করে, স্বপন মণ্ডলকে জিজ্ঞাসাবাদ করে, তারপরে এদেরকে আমরা পুলিশ রিমান্ডে নিয়ে ফার্দার জিজ্ঞাসাবাদ করব। যদি আরও কেউ যুক্ত থাকে, তাদের এগেনস্টে পুলিশ অ্যাকশন নেবে।
স্যার, এদেরকে কত
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.